হরে কৃষ্ণ, রাধে রাধে। তোমরা সব কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর আমার অল্প কথার গল্পতে সবাইকে অনেক স্বাগত জানাই। আর নতুন একটা সুপ্রভাতে আমি চলে এসেছি আমার অল্প কথা গল্প নিয়ে। প্লিজ তোমরা আমার সাথে থেকো। সকালে স্নান করে নিয়েছি, আর এই যে দেখছো ড্রেস কমপ্লিট করে নিয়েছি, আহ্নিক তিলক হয়ে গেছে। এই দেখো তোমার দাদাভাইও করে রেডি করে বসে আছে। তো এখন গোপুসোনাদেরকে উঠাবো, উঠিয়ে আরতি করব, করে তারপরে আহ্নিক করবো। তো চলো গোপুসোনাদেরকে আগে ঘুম থেকে তুলে নিই।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Gadadhar শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare. Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare. মঙ্গল শ্রী গুরু মঙ্গল মূরতি, মঙ্গল শ্রী রাধা কৃষ্ণের যুগল প্রীতি। মঙ্গল শ্রী গুরু মঙ্গল মূরতি, মঙ্গল শ্রী রাধা কৃষ্ণের যুগল প্রীতি। মঙ্গল নিশান্ত নীলা মঙ্গল উদরে, মঙ্গল আরতি করে ভক্ত হৃদয়ে। তোমার।
তো তোমার দাদাভাই খেয়ে দিয়ে বেরিয়ে গেছে, আর বেরিয়ে যাওয়ার পরে আমি ফুল তুলতে গিয়েছিলাম। এই দেখো, কতটা ফুল, তাই না? অনেকটা ফুল হয়েছে। তো যাই হোক, ফুলটা তুলেছি। গোপুসোনাদেরকে মুড়ি খেতে দিয়ে গেছিলাম, মুড়ি আর মিষ্টি দিয়ে গেছিলাম। আর এই যে দেখছো, এবার প্রসাদটা তুলবো, তুলে ঠাকুর ঘরটা পরিষ্কার করে বাসন টাসন মেজে তারপরে মালা গেঁথে তারপরে গোপুসোনাকে স্নান করাবো। তো চলো আগে ঠাকুর ঘরটা পরিষ্কার করে নিই ঝটপট করে।
আমি ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি বাসন মাজতে। আর এই যে দেখছো আমার ডান দিকে আছে পাতকুয়ো, তো পাতকুয়োটা একদমই খারাপ হয়ে গেছে, ওটা ব্যবহারের একদম অযোগ্য হয়ে গেছে। তো তার জন্য আমি কি করি বলো তো, আমি এই বাইরেটাই বসে ঠাকুরের বাসনগুলো মেজে নিই। আর যদিও আমি এখন ভাড়ার ঘরে থাকি, ছোট ঘর, আর এইটুকুর মধ্যে আমি সব কিছু ম্যানেজ করে নিই। কারণ কি বলো তো, যেমন গ্রামের দিকে তোমরা তো জানো আমি বাপের বাড়ি গিয়েছিলাম, কত বড় ঘর আর পুকুর বারান্দা সব কিছু আছে, ঠাকুর মন্দির আছে। তবে সত্যি কথা বলতে গেলে কি বলো তো, বাপের বাড়ি যে জিনিসটা তোমার আছে সেটা তো যত ভাই থাকুক আর না থাকুক সেটা তো বাপের, মানে ওটাকে বাবার বলে, নিজের নয়। আর আমার নিজের বাড়ি বলতে গেলে এটাই এখন আমার নিজের বাড়ি, ভাড়ার বাড়ি। তো আমি এখানেই সব জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে, যেইটুকুনি আমার করার মনে হয় সেইটুকুনি আমি সুন্দর করে গুছিয়ে করি। একটা সময় মনে হয় যে মা ওখানে বলেছে যে এখানে চলে আসার জন্য, কিন্তু আমার মনে হয় যে বাপের বাড়ি থাকাটা সত্যিই খুব একটা ভালো দিক না। তো তোমার দাদা হয়তো একদমই থাকতে চায় না, বলে যা হবে পরে দেখা যাবে। তো যাই হোক, এভাবেই কেটে যায়। আর এখন আমি ভাড়া বাড়ি, তো এইখানে আমার সব কিছু, তো এইরকমভাবে আমি গুছিয়ে করে নিই। আর জানো তো, যখন নবদ্বীপ থেকে আসি এই ঠাকুরের বাসনগুলো এত বাজে অবস্থা হয়ে গেছিলো, কি জানি যখনই আমরা থাকি না, দুদিন তিন দিন চার দিন যখনই থাকি না তখনই এসে দেখি আমার ঠাকুরের বাসনগুলো একদম হাল বেহাল হয়ে গেছে। এরকমই হয়। আর সত্যি কথা বলতে গেলে কাঁসার বাসনটা ঠাকুর ঘরে ভালো লাগে জানো, পুরো সবগুলো মেজে ঘষে যখন রাখি তখন মনে হয় যেন ঝকঝক ঝকঝক করছে সোনার মতো। তো যাই হোক, এইটা হচ্ছে তামার পাত্র জানো, এটাকে যত ঘষবে এটা এরকমই থাকে, কেন জানি না। তবে হয়তো আরও অন্য কিছু দিয়ে ঘষলে আরও সুন্দর হতে পারে, কিন্তু তামার বাসনগুলো আমি লক্ষ্য করে দেখেছি যত মাজি ঘষি না কেন ওটা ঠিক ওই রকমই থাকে। যেমন কাঁসার বাসনটা আমি দেখেছি যত সুন্দর ঘষবো তত সুন্দর পরিষ্কার থাকবে, কিন্তু তামার বাসনগুলো একদম তার উল্টোটা, যত মাজা ঘষা করো না কেন ঠিক ওই রকমই থাকে। হয়তো আমার আরেকটু মাজা দরকার, কিন্তু এর বেশি আর পারলাম না জানো।
এই যে ছোট পাত্রটা, যখন আমি দীক্ষাপথে আসিনি কিংবা ভগবানে যখন খেতে দিতাম না, তখন ওই পাত্রটাই করে খেতে দিতাম। আর তারপরে আমার মা একদিন এলো, বললো তোদের জন্য এত বড় বড় থালা আর গোপালের জন্য এইটুকু বাসন। তো যাক, ওইটা এখন আমি বাদ দিয়েছি। ওটা আমি ফুল আরতির সময় ফুল দিই, কিংবা যখন সকালে মিষ্টি প্রসাদ দিই, মিচড়ি মিষ্টি এগুলো দেওয়ার সময়, তখন আমি ওই ছোটো বাসনটা ব্যবহার করি। তারপরে অন্য বাসন আরও অন্য অন্য মুড়ি টুড়ি যখন দিই, তখন আমি বড় বাটিতে, স্টিলের বাটিতে করে দিই। যদিও সব কিছু কাঁসার দেওয়া দরকার, কিন্তু কী বলো তো, আমার কাছে ওই জিনিসটা নেই। এই যে বাসনগুলো তোমরা দেখছো, এই বাসনগুলো না অনেক কষ্ট করে কিনেছি। তখন আমি কাজ করতাম, আর প্রত্যেক সপ্তাহে একটা কাকু আসতো টাকা তুলতে, আর ওনার থেকে আমি এই বাসনগুলো একে একে একটা একটা করে কিনেছি। আর এই বাসনগুলো সত্যি যে কষ্ট করে কেনে সেই কষ্টের মর্যাদাটা জানে। তো আমি এদেরকে কোনো ক্ষতি হতে দিই না, কারোর হাতেও মাজতে দিই না। কখনো কখনো বোন এসে মাজতো।
এই দেখো, প্রত্যেক দিন তোমার দাদাভাই 10 টাকা করে, কোনো কোনো দিন আবার দেয়ও না। আজকে সকালে মনে করে বলেছি যে 10 টাকা খুচরো দিয়ে যাবে তো ভান্ডারে রাখবো, তো এই দেখো দিয়ে গেছে। ভান্ডারটা এখনও ভরছে, অনেক ফাঁকা। সব সময় ফেলতে পারি না জানো, সবসময় ফেললে অনেক টাকা হয় বলো, দেয় না আমার কাছে। যখন দুটো একটা পয়সা থাকে তখনই বলি দিয়ে যায়, নাহলে ভুলেই চলে যায়। চলো মালাটা গেঁথে নি।
আজকে জানো তো গাছে অনেক ফুল ছিল, তো সেই ফুলগুলো আমি খুঁটে খুঁটে গাছ থেকে তুলে নিয়ে এসেছি। আর গাছটা কি বলতো অনেক বড়, যেহেতু গাছে ওর জন্য সবাই মানে ফুলটা ভালো তুলতে পারে না। আর আমি গাছে গিয়ে একদম গাছের উঁচু উঁচু ডাল থেকে এই ফুলগুলো পাড়ি। যদিও আমার ফুল তুলতে অনেকটা দেরি হয়, কেন বলো তো, তোমার দাদাভাই সকালে খেয়ে বেরিয়ে যাবে, তারপরে আমি এই টুকটাক ঘরের ফুল তোলা, যেমন বাসন মাজা, ঠাকুর ঘরের কাজ, ঘরের কাজ তখনই আমি করি। কাজ থাকুক আর না থাকুক সকালে তো ওকে বেরোতে হয়। তো ওর কাজটা হচ্ছে অন্যরকম। সব দিন তো কাজ হয় না, কিন্তু যেদিন করে হয় সেদিনও খেতে দিতে হয়, যেদিন না হয় সেদিনও খেতে দিতে হয়। কারণ কি সেদিন ওর কাজের সাইডে যাওয়ার আছে, এদিক ওদিক মিস্ত্রিদের সঙ্গে কথা বলে, তো তার জন্য ওকে খাইয়ে দাইয়ে দিয়ে তারপরে আমি বেরিয়ে যাই এই কাজগুলো করার জন্য। আর আজকে জানো তো আমি অনেকটা ফুল পেয়েছি, কারণ কি বলো তো, নিচে ওপরে গিয়েছিলাম, ছাদের ওপরে গিয়ে ফুল তুলেছি, আবার নিচ থেকেও তুলেছি, তো তার জন্য অনেকটা ফুল হয়ে গেছে। আর ভাবছি আজকে সবাইকে মালা পরাবো। আজকে আমার কিশোরীকে পরাই, কিশোরীকে এমনি তো পরাই, কিশোরী, লাড্ডু গোপাল আর গোপুসোনাকে আমি পরিয়ে দিই। আজকের ভাবছি আমার গুরুদেবের আলক্ষ্য আছে, রাধারানী নবদ্বীপের ওখানে বিগ্রহ মানে শ্রী বিগ্রহের আলেখ্য আছে, তো সেই ঠাকুরগুলো আমি পরাবো। একটা ফুল দেখো বৃন্দা দেবীকে পরিয়ে নিয়েছি, আর সব ফুলগুলো এখন আছে। আগে আমি গোপুসোনাকে স্নান দেব, দিয়ে তারপরে আমি ফুলগুলো একে একে সবাইকে পরাবো। তো আমার আজকে কি হয়েছে বলো তো, ফুল গাঁথতে শুরু করলে আমার আর মনেই থাকে না যে ফুল চানের জন্য লাগবে কিংবা সন্ধ্যায় আরতির জন্য লাগবে। তো যাই হোক, তারপরে আমি লাস্ট একটু একটু করে প্রত্যেকটা মালা থেকে খুলে নিই। আজকে এই ভুলটা হয়ে গেল, পরপর দুদিন হচ্ছে জানো। এইবারে আমি কি করব বলো তো, যখন ফুল আনবো আগে কিছুটা ফুল সরিয়ে রাখবো, ওটা সন্ধ্যাবেলা আরতি লেগে যাবে, আর তারপরের দিন সকালেও আরতি লেগে যাবে। যেহেতু আমি অনেক ভোর ভোর আরতি করি, তো ফুলটা তো আর থাকলে লাগবে। এখন আমি আমার গোপুসোনাকে স্নান দেব। আর এখন আর আমার ওই কষ্টটা হয় না, কষ্ট বলতে গেলে ওই টাইমটা আর লাগে না। কষ্ট তো কিছু না, ভগবানের কাজ করতে গেলে কোনো কষ্টই কষ্ট বলে মনে হয় না। তো আমি জল করে রেখেছিলাম, গুরুদেবকে স্নান করিয়ে নিয়েছি, আর এইবার আমি আমার গোপুসোনাকে স্নান দেব। দেখো ঘরটা কত বড় তাই না? এটা সত্যি একটা মাপের ঘট হয়েছে। এই ঘর থেকে আমি এক ঘট জল নেব, নিয়ে গপুকে স্নান করিয়ে দেব। দেখো গপু স্নান হয়ে গেছে, আর এইবার আমি শঙ্খ জল দিয়ে স্নান করিয়ে নিলাম। চলো গোপুসোনাকে এবার শৃঙ্গার করাতে হবে, শৃঙ্গারটা করিয়ে দিই। কেন জানি না আমার বারবার মনে হয় সাদাটা আমার খুব প্রিয়, ভালো লাগে। আজকে না আমি অন্য পোশাক পরাবো বলে ঠিক করেছিলাম, তারপরে হঠাৎ করে আমার মনে হলো না সাদা পোশাকটাই থাক, আর একদিন ভালো লাগবে। আর আমার তো খুব খুব ভালো লাগে সাদা জিনিস, খুব ভালো লাগে আমার গোপুসোনাকে পরাতে। আর এই জামাটা না আমার সত্যি খুব ভালো লাগে, তাই আমি আজকেও আবার পরিয়ে দিয়েছি। দেখো ভালো লাগছে না? আমার তো খুবই ভালো লাগছে। চলো ভালো করে শৃঙ্গার করে দেব। আজকে ওই সাদা মুকুট সেম ওটাই থাকবে। আর কালকে কি করেছিলাম বলো তো, গোপুসোনার গলায় আমি হার দিতে ভুলে গেছিলাম, কারণ কি বলো তো ফুলের হার ছিল, তাই আমি হার দিতে ভুলে গেছিলাম। আর এইবার একটা আমি দেখো এই হারটাই পরাবো। এই হারটা পরালে গোপুসোনার খুব সুন্দর লাগবে বলো। দেখো তো কেমন লাগছে। এই দেখো এইবার আমার লাড্ডু গোপাল গোপুসোনা। আর সত্যি কথা বলতে গেলে আমার কিশোরীর জন্য ড্রেস কেনা হয়নি জানো, একটু অসুবিধার মধ্যে আছি তো, তো আমি ভাবছি মেশিনে বসে আমি নিজের তৈরি করে দেব, কিন্তু কি বলো তো, সারাদিনের এই ব্যস্ততার মধ্যে সময় খুব কম থাকে, তো তার জন্য আমি বসতেই পারছি না মেশিনে। আবার কি বলো তো, একটা হয়তো পিস আছে করে দেব, কিন্তু ওর আবার ফাড় লাগবে, লেস লাগবে, এগুলো তো নেই আমার কাছে। তো আস্তে আস্তে ওগুলো জোগাড় হয়ে যাবে। কিশোরীর জন্য একটা জামা তৈরি করব। তো দেখো আমি সবার অন্য অন্য মালা গেঁথেছি, আর আমার গোপুসোনা, ছোট্ট গোপুসোনার জন্য এই মালাটা গেঁথেছি। কেমন লাগছে বলো তো? এবার ভালো লাগছে না? সত্যি খুব সুন্দর লাগছে। আর আগে আগে আমি কি করতাম বলো তো, নিচে একটা আসন নিতাম, সেই আসনে আমি আমার গোপুসোনাকে বসিয়ে সিঙ্গার করাতাম। চলো একটু আদর করে নিলাম। আর এই আদরটা আমি প্রত্যেক দিন আমি আমার গোপুসোনাকে করি। চলো এবার আমি বসিয়ে দেব। এবং ঠাকুরঘরটা জানো তো খুব ছোট, খুব ছোটোর মধ্যে আমি গুছিয়ে গাছিয়ে রেখেছি। কি করব বলো, যেমন ঘর সেরকমভাবে তো গুছিয়ে রাখতে হবে, না রাখলে হবে কি করে। আর এই আমার স্বপ্ন কি বলো তো, আমি এত এত ঠাকুর, আমার মন্দির, আমি সুন্দর করে মন্দিরটা গুছিয়ে রাখা। তো যাই হোক, আমি ঠাকুর ঘরের কাজ সেরে চলে এসেছি। আর এই যে দেখো আমি এখন সবজি কাটতে বসেছি। আর আজকে আমি কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে রান্না করব কি বলো তো, সজনে ডাঁটা নিয়ে এসছে আর ঝিঙে নিয়ে এসেছে। তো আমি ভাবছি কি বলতো, সজনে ডাঁটা আর ঝিঙে আলু দিয়ে যদি একটা ছোট্ট করে রসা করা যায়, খেতে খুব ভালো লাগবে। আর উচ্ছে ভাজা করব সঙ্গে, আর ঢ্যাঁড়স সিদ্ধ দিয়ে দেবো। তো চলো রান্নাটা কমপ্লিট করে নিই। তো এই দেখো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সুন্দর করে আমি আমার গোপুসোনার ভোগ নিবেদন করব। আজকে তোমার দাদাভাই কী করেছে বলো তো, লেবু আর শসাটাও এনেছে, যাতে করে সুন্দর করে গোপুসোনার ভোগ লাগানো যায়। কালকে আমি বলছিলাম, বলি জানো তো লেবু না হলে ভোগটা ঠিকঠাক হয় না, লেবু শসা দিতে হয়। তো ও তখন বলছে বাবা যা দাম, একটা করে লেবুর দাম নিচ্ছে 10 টাকা। তা আমি তো তাই হোক, তুমি নিয়ে আসো না। তো তোমার দাদাভাই শশাও নিয়ে এসছে, লেবুও নিয়ে এসছে। নিয়ে এসে আমাকে বললো যে তুমি এইটা প্রত্যেক দিন গোপুসোনাকে কি প্রসাদ দেবে। তো আমি কেটে নিয়েছিলাম। আর এই যে দেখো আমি কী কী রান্না করেছি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর আমার সবজির বাটিটা খুবই ছোটো জানো তো, একটু কাটিয়েছি, ঝোলটা বেরিয়ে গেছে।
চার দিনের মধ্যেই গৃহপ্রবেশ করতে পারেন।
যাই হোক, প্রসাদটা খুবই গরম, তো এত গরম আমি ভোগ নিবেদন করতে পারবো না, কারণ
বিয়ে করে আমার বোন এ বাড়িতে উঠতে পারবে না বলেই বাড়িটা দিচ্ছি।
ঠিক আছে, আমি মোহনকে ডেকে দিচ্ছি, তুমি বরং ওর সঙ্গে কথাটা বলো।
কি বলো তো, বাচ্চা মানুষ, গরম দিলে গালটাও পুড়ে যেতে পারে। তো একটু পাখার বাতাস দিয়ে নিচ্ছি, যাতে করে আমার গোপুসোনা খেতে আর অসুবিধা হবে না।
হ্যাঁ, সেই ভালো। বাচ্চাগুলো সম্পর্কে তো কথা বলতে হবে। তাছাড়া আমার বন্ধু, ওদের পায়খানা পেচ্ছাপ পরিষ্কার করার জন্য বাড়িতে আসবে না?
তো তোমার দাদাভাই বলছে একটু পাকার তলায় রেখে দিলেই তো পারো, কিন্তু আবার পাকার তলায় রাখলে অসুবিধা আছে জানো। আমি যদি একটু সরে যাই, কিছু যদি পড়ে যায়, সেটাও তো আবার ভুল। ওই জন্য আমি দাঁড়িয়ে থেকে পাকার বাতাস করে ঠান্ডা করে তারপরে নিয়ে এসেছি। তো চলো এইবার একে একে তুলসী পাতাগুলো সাজিয়ে দেব। জলের গ্লাস দিয়ে দিয়েছি, আর একটু করে জল দিয়ে দেখো তো ঠাকুর ঘরের ফুলগুলো সাজিয়েছি, কত সুন্দর লাগছে তাই না? আমি না রান্না করি আর তার মধ্যে দুবার তিনবার যখন মনে হবে এসে আমি আমার ঠাকুরকে দর্শন করি, আমার রাধারানী সবাইকে আমি দর্শন করি, আমার খুব ভালো লাগে। তোমাদের লাগে কি কী লাগে, কেমন লাগে জানি না, কিন্তু আমি ঘুরে ফিরে ওকে দেখি, কারণ কি ওদের নিয়েই আমার স্বপ্ন, ওদেরকে বাদ দিয়ে আমি কোনো কিছু ভাবতেই পারি না। তো যাই হোক, আমি তুলসী পাতাগুলো গুছিয়ে দিয়ে দিয়েছি। আমার এখানে যা তুলসী পাতা আছে কালকেও চালিয়েছিলাম, আজকেও চলবে, আবার যেটুকুনি আছে কালকেও চলবে। তো আমি রোজ রোজ গাছে তুলসী পাতা তুলি না, কারণ কি বলো তো, আমার পিছনে গাছ একটা আছে বড় সড়ো, কিন্তু সবাই তুলে নিয়ে যায় জানো। ওই তুলসী পাতাটা ওখানে রাখি, আর তুলসী গাছটা ওখানে রাখি। আর গাছটা খুব বড় ঝাংড়া সুন্দর গাছ, তো যে পারে সবাই তুলসীর একদম মঞ্জুরি শুদ্ধ করে তুলে নিয়ে যায়। আর কিছু বলতে পারি না, আমরা তো ভাড়া বাড়ি থাকি, কাউকে কিছু বললে সেটাও আবার এ হবে। কিন্তু আমি সবাইকে বলি যে পাতা নিয়ে নাও, কিন্তু ছিঁড়ো না।
আর এই যে দেখো, আমি আমার গোপুসোনাকে আরতি করে নিয়েছিলাম। আজকে টাইমটা খুব কম ছিল জানো তো, তার জন্য আমি তাড়াতাড়ি করে স্নান করে এসে আর এই যে তিলক করেছি, তিলক করে এসে এবার আরতি করে নিয়েছি। আর এখন আমরা আহ্নিক করব। এই যে দেখছো তোমার দাদাভাই অলরেডি বসে গেছে। তো চলো আমি আহ্নিক করে নিই, নিয়ে তারপরে গোপুসোনা কী খাবে সে খাবার জোগাড় করবো। তো চলো যাওয়া যাক।
তো আহ্নিক করে নিয়েছি, নিয়ে আর আমি চলে এসেছি রান্নাঘরে। আজকে তোমার দাদাভাইয়ের খুব ইচ্ছা করছে চাউমিন খেতে। আর চাউমিনের কী বলো তো, যেহেতু আমরা এখন নিরামিষ ভোজি, তো আমাদের ওই আমিষ ডিম টিমগুলো তো আর চলে না, আমাদের সবজির উপর দিয়ে হয়। আর ঘরে না একদম সবজি নেই, টমেটো আছে জাস্ট, আর কাঁচা লঙ্কা আছে, মানে সবজি আছে কিন্তু চাউমিনের কোনো সবজি নেই। তো তোমার দাদাভাইকে বলছি যে থাকুক আজকে, কালকে করে দেবো, আজকে না হলে কটা পরোটা আর আলুর তরকারি করি। বললো না, তুমি আজকে চাউমিনই করো। তো আমি চাউমিনটা বসিয়ে নিয়েছি, আর ওইদিকে আমি আলু ভাজতে দিয়েছি। আলুটা দেবো আর একটু টমেটো কাঁচা লঙ্কা দিয়ে চাউমিনটা ভাজবো। এদিকে গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার চাউমিনগুলো দিয়ে দিয়েছি। তো চলো চাউমিনটা খুব সুন্দর করে ভেজে নিই।
এই দেখো আলু ভাজা বসিয়েছি আর চাউমিনটা সিদ্ধ দিয়েছি। চাউমিনটা সিদ্ধ হয়ে গেলে চাউমিন করবো। তো নিরামিষ চাউমিন, আর সবজি সেরকম একটা কিছু নেই, ওই জন্য শুধু আলু দিয়ে চাউমিনটা কমপ্লিট করে নিই।
এই দেখো চাউমিনটা আমি ভাজতে দিয়েছি, আর একটু সবজি হলে মনে হচ্ছে ভালো হতো বলো, শুধু চাউমিন চাউমিন লাগছে। যেহেতু নিরামিষ চাউমিন, তো তার জন্য কী বলো তো একটু সবজি দিলে ভালোই লাগতো। আর আমি টমেটো আর আলুটা আগে ভেজে নিয়েছি, আর টমেটো তেলের ওপর দিয়েছি, দিয়ে চাউমিনটা ভাজতে দিয়েছি। তো চলো চাউমিনটা একটু বেশি করে ভাজা হয়ে যাক। আর মশলা বলতে গেলে সেরকম কিছু দেওয়া হয়নি, আগে একটু ভিনেগার দিতাম, কিন্তু কী বলতো ভিনেগারটা দেওয়াটা মনে হয় ঠিক হচ্ছে না, কারণ কী বলতো ওইগুলো দিলে ঠিকঠাক হজমও হয় না। তো দেখো আমি আমার গোপুসোনার জন্য চাউমিনটা কাটিয়ে নিয়েছি, এই বাটিতে করে কাটিয়ে নিয়েছি, এটাই আমি ভোগ লাগাবো। যদিও এখন অনেকটা গরম আছে, আগে ঠান্ডা করতে দিতে হবে, তারপরে ভোগ লাগাবো। তো আমি ঠাকুর ঘরে চলে এসেছি, আর আমার চাউমিনটাও ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি আমার গোপুসোনাকে নিবেদন দেব। তো একটা গ্লাস নিয়ে নিলাম, তুলসী পাতা, জল যা যা দিতে হয় ওরকম দেব। আগে কি করব বলো তো, আগে গোপুসোনাকে খেতে দিয়ে প্রসাদী হয়ে গেলে তারপরে তোমার দাদাভাইকে দেব, দিয়ে তারপর আমরা প্রসাদ পাবো। তো তোমাদের দাদাভাইকে দিলে ও আবার একা প্রসাদ পেতে পারে না, আমি না খেলে ও খায় না, ও না খেলে আমি খাই না। বাড়িতে মাত্র দুজন লোক থাকি, তো দুজন দুজনকে ঠিকভাবে মেনটেন করে চলি। তবে এইটা কি বলতো, যখন ও খুব সকালে বেরিয়ে যায় কাজে, তখন আমার জন্য আর ওয়েট করে না, কারণ কি আমিও অত সকালে খাইও না, তার জন্য ও খেয়ে বেরিয়ে যায়। দুপুরের খাবার কিংবা রাতের খাবার এটা আমরা সমানভাবে একসঙ্গে খাই। আবার যখন দেখি কাজ হবে বা আসছি আসছি করে আসছে না, এই করতে করতে আমার অনেকটা লেট হয়ে যায় জানো তো। চলো ভোগটা লাগানো হয়ে গেছে, এবার আমি পর্দাটা টেনে দেবো। তো আমি ভোগ লাগিয়ে নিয়েছি, আর তারপরে তোমার দাদাভাইকে বললাম যে তুমি এখন প্রসাদ পাবে? তো বললো না আমি এখন পাবো না, একটু দেরি করে পাবো, তো তুমি গপুকে শয়ন দিয়ে দাও। তো আমি তাই জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। আর এই ফুলগুলো না কেমন যেন নেতড়িয়ে গেছে, এটা তো কালকে আর দেবো না, এটা একদম ফেলাই যাবে। তো তার জন্য সব মালাগুলো, সব ঠাকুরের মালাগুলো খুলে নিয়েছি। এইবার আমি গপুকে শয়ন দেব। আর এই মালাটা খুলতে গিয়ে না গপু চূড়াটাও খুলে গেছে, তো তার জন্য ভাবলাম আগে শয়নটা দিয়ে দিই, আর দুটো ঠাকুরের মালা খুলতে বাকি আছে, ওইটা খুলবো। তো আগে শয়ন দিয়ে দিলাম। আর এই মুসুরিটা দেখছো না, এই মুসুরিটা আমি নিজে হাতে বানিয়েছি, তোমাদেরকে আগেও দেখিয়েছি। আর ভাবছি কি বলো তো, আর একটু সাদা কাপড় আছে, তো সেইটা দিয়ে আমি গোপুসোনার জন্য আরেকটা মুসুরি বানাবো। তো চলো শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থেকো। ফিরে আসছি আবার নতুন ভিডিও নিয়ে। প্লিজ চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।